আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় মেজর আলী ভাই সুদূর সাউথ আফ্রিকা থেকে আজকে অর্ডার করেছেন বেশ কিছু আইটেম। এখানে রয়েছে পাঁচ কেজি দুইশো গ্রাম সাইজের একটা নদীর জীবন্ত পাঙ্গাস, দুইটা আইড় মাছ আছে পাঁচ কেজি দুইশো পঁচিশ গ্রাম, এবং নদীর বোয়াল আছে একটা একদম জীবন্ত তিন কেজি আটশো গ্রাম। সাউথ আফ্রিকা থেকে ভাইয়া পরিবারের জন্য অর্ডার করেছেন আজকে এই চমৎকার মাছগুলো। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ধরেই তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন এবং কিছু মাছের ব্যাপারে বলেছেন। তো আমরা আজকে ভাইয়ার চাহিদা মোতাবেক সবগুলো আইটেম একদম তাজা তাজা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এবং এটা আমরা এখনই প্যাকেজিং করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা এটা কুরিয়ারে নিয়ে যাব। মাছগুলো যাবে টাঙ্গাইল সদর। ভাইয়া চেয়েছেন মূলত টাঙ্গাইল সখীপুরে দেওয়ার জন্য। তো সখীপুর যেহেতু আসলে এটা উপজেলা পর্যায়ে, সেখানে কুরিয়ারের কোনো পাঠানোর ঠিকানা নাই, কোনো সিস্টেম নাই, জন্য একটু জেলা শহর থেকে নিতে হবে। এই জন্য টাঙ্গাইল সদর থেকে এটা নেবে ইনশাআল্লাহ। একদম জীবন্ত মাশাআল্লাহ। দেন পাঁচ কেজি দুইশো গ্রাম ওজন, নদীর তরতাজা পাঙ্গাস মাছ, চমৎকার। সবগুলো মাছ একেবারে তাজা, একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য পাঠাতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে অর্থাৎ চাঁদপুরের ইলিশ ডট কম পেজে যোগাযোগ করবেন। আমাদের কাছে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এবং ক্যাপশনে, সেখানে আপনারা নাম্বার নিয়ে কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনাদের যে চমৎকার অর্ডারগুলো থাকে সেগুলো আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা পৌঁছে দিব। আচ্ছা, একটু বরফ দিয়ে দেন চিপা চাপাই ভালো মতন।
না সব এটা হয়েছে না
আচ্ছা, ছোট ইলিশ আছে দুই কেজি একশো গ্রাম। বর্তমানে ছোট ইলিশই আছে পুরো বাজারে, বড় ইলিশ নাই কারো কাছেই। যে মাছের কালার গুলো যাতে সুন্দর থাকে, এখনকার মতো থাকে, এই জন্য একটু বরফ দিয়ে মানে পলিথিন দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি যাতে করে কালার নষ্ট না হয়। কারণ বরফ লাগলে মাছের কালার একটু সাদা হয়ে যায়, এই জন্য আমরা একটু পলি দিয়ে দিলাম।
দে।
এর উপর দিয়ে আমরা
তোর যদি ভালো না লাগে বুলেটিন দিচ্ছে।
বুঝলেন
ইয়া Ilish Mas উঠে না, Ilish Mas আর চিংড়ি মাছ টাইপ দিয়ে
না, আমরা প্রত্যেকটা গ্যাপে গ্যাপে বরফ দিচ্ছি পর্যাপ্ত, যাতে মাছে কোনো সমস্যা না হয়। আর যেহেতু এমনি একটু ঠান্ডা পড়তেছে এখন, তেমন কোনো সমস্যা হবেও না আশা করি। মেজর আলী ভাইকে ধন্যবাদ এই চমৎকার অর্ডারটা আমাদের কাছে দেওয়ার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আশা করি আপনারা অর্ডার করবেন আপনাদের পরিবারের জন্য ইনশাআল্লাহ। এবং যারা আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য নিতে পারেন এবং আপনারা শেয়ার করে দেবেন, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের পছন্দের মাছগুলো অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কয়েকদিন ভয় কোনো যাত্রা কি নাই, দুটা ভয় নষ্ট করে বাটু বড় দিন। আরে ওই তো
আচ্ছা, পলিথিনটা দিচ্ছি, আবার খুলে ফেলছি, কারণ যেহেতু পরশুদিন পৌঁছাবে, মাছ তো ফ্রেশ আছে, কালার আহামরি নষ্ট হবে না, যাতে বরফ ঠিক মতো যায় মাছের মধ্যে লাগে জন্য পলিথিনটা আমরা সরাই দিচ্ছি, যেহেতু পলিথিনটা গরম গরম হইতে পারে। ওকে, পর্যাপ্ত বরফ দিয়ে দিলাম। মেজর আলী ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন এই প্যাকেজিং ভিডিও। আমরা আপনার অর্ডারকৃত প্রত্যেকটা মাছ এই বক্সের মধ্যে একদম সুন্দরভাবে দিয়ে দিচ্ছি এবং পর্যাপ্ত বরফ দিয়ে দিলাম, যাতে মাছের মধ্যে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। পরশুদিন সকালবেলায় পৌঁছাবে ইনশাল্লাহ। আপনারা সকাল আটটা, নয়টা, দশটার মধ্যেই পেয়ে যাবেন টাঙ্গাইল সদর এস এ পরিবহন কুরিয়ারে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য সেরা মাছগুলো অর্ডার করতে যোগাযোগ করবেন।
চলো সকালে যারা তোরা ভাগ করানো লেগে ভাগ করলি। এক কেজি এক কেজি।